নমস্কার, আমি অংশুমান। আমার PUJANJALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গতদিন ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা সম্বন্ধে আমি আলোচনা করেছিলাম। আজ আমি নবদ্বীপের রাসযাত্রা উৎসব সম্বন্ধে বিশদভাবে একটু আলোচনা করছি। নবদ্বীপ মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পূর্ণ আবির্ভাব ভূমি বলে শ্রীধাম রূপে সর্বজনক স্বীকৃত। এই শ্রীধাম নবদ্বীপকে বলা হয় মন্দির নগরী। সুপ্রাচীনকাল থেকে গড়ে উঠেছে অসংখ্য মঠ মন্দির। আজও নিত্য নতুন মন্দির গড়ে উঠছে। নবদ্বীপ মূলত বৈষ্ণব প্রধান বলে এখানে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মঠ মন্দিরের সংখ্যা বেশি। কিন্তু অল্প সংখ্যক হলেও এখানে শক্তি ও শৈব সম্প্রদায় মন্দির নির্মাণ করে শক্তির ও শিবের উপাসনা করে থাকেন। সুতরাং হিন্দুদের সব উপাসকদের সমন্বয় ঘটেছে এই নবদ্বীপে। নবদ্বীপে বৈষ্ণবদের প্রাচীন রাসলীলা, ব্রজধাম বৃন্দাবনের রাসলীলা নবদ্বীপের বৈষ্ণব সম্প্রদায়ের সমস্ত মঠ মন্দিরে কার্তিকী পূর্ণিমার রাত্রিতে নিষ্ঠা ও ভক্তি সহকারে সুদূর অতীত থেকে আজও অনুষ্ঠিত হয়। এই রাসলীলা দর্শনে হাজার হাজার দর্শক দূর দূরান্ত থেকে সমবেত হয়। তবে এই রাসলীলা মঠ মন্দির কেন্দ্রিক। নবদ্বীপকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। রাধাকৃষ্ণের প্রেম রসঘন রাসলীলা দেখতে যারা বৃন্দাবনে যেতে পারেন না, তারা ছুটে আসেন নবদ্বীপের গৌড়ীয় মঠ মন্দিরে, মায়াপুরের ইস্কন মন্দিরে। নবদ্বীপে বর্তমানে যে রাস উৎসবটি আকর্ষণীয় হয়ে উঠেছে সেটি হলো রাস পূর্ণিমার তিথিতে দিনের বেলায় বিভিন্ন পৌরাণিক দেব দেবীর মূর্তি পূজা। প্রথম দিকে একে বলতো পট পূর্ণিমা। তখন শাক্তগণ ঘটে পটে পূজা করত। পরবর্তীকালে বড় বড় কালী মূর্তির তথা পৌরাণিক দেবদেবীর পূজা প্রচলিত হয়। কার্তিকী পূর্ণিমার রাতে মঠ মন্দিরে এখনও হয় রাধাকৃষ্ণের রাসলীলা, আর দিনের বেলায় মণ্ডপে মণ্ডপে হয় রাস উৎসব। রাসলীলা এখন জনপ্রিয় রাস উৎসবে পরিণত হয়েছে।
এই রাস উৎসবের প্রবর্তক কে ছিলেন? প্রবর্তক ছিলেন নদিয়াপতি মহারাজ কৃষ্ণচন্দ্র। তার রাজত্বকাল ছিল সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। সময় গৌড়ীয় বৈষ্ণবটির প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ায় তাদের আধিপত্য খর্ব করার জন্য নবদ্বীপের শাক্ত সম্প্রদায় মহারাজ কৃষ্ণচন্দ্রের সহযোগিতায় রাস পূর্ণিমার দিনের বেলায় এই পূজার প্রচলন করেন। মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন শাক্ত, তাই তার পূর্ণ সহযোগিতা ও উৎসাহে বড় বড় কালী প্রতিমার পূজা মদ্য মাংসের উপাচারে প্রবর্তিত হল। রাসের দিন আগে শাক্তরা ঘটে ও পটে সংক্ষেপে পূজা করতেন, সেই জন্য এর নাম ছিল পট পূর্ণিমা। পূজায় ঢাক ঢোল হই হল্লা ও চিৎকারে নিরীহ বৈষ্ণবদের রাসলীলা ম্লান হয়ে গেছিল। মহারাজ এই উৎসবকে উৎসাহ দেওয়ার জন্য স্বয়ং নবদ্বীপে পোড়ামাতলায় এসে পরদিন প্রতিমার নিরঞ্জন শোভাযাত্রা দেখতেন এবং শ্রেষ্ঠ শিল্পীকে পুরস্কার দিতেন। পরবর্তীকালে মহারাজ গিরিশচন্দ্রের রাজত্বকালে অর্থাৎ আঠেরোশো দুই থেকে আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে নানা রকম পৌরাণিক শাক্ত মূর্তির ব্যাপক পূজার প্রচলন হয়। নবদ্বীপের এই শ্রেষ্ঠ লোক উৎসব রাস উৎসব তার আমল থেকে ধুমধাম করে আজও চলে আসছে। অসংখ্য দর্শনার্থীদের ভিড়ে নবদ্বীপের প্রাণ ওষ্ঠাগত হয়। নবদ্বীপে রাস উৎসবের প্রস্তুতি পর্ব। কোজাগরী লক্ষ্মী পূজার দিন অর্থাৎ রাস পূর্ণিমার এক মাস আগে বিভিন্ন প্রকার আতশবাজি পুড়িয়ে ধুমধামের সঙ্গে পাটা পূজা হয়। দশ, পনেরো, কুড়ি, পঁচিশ ফুট প্রতিমাগুলি পূজা মণ্ডপেই নির্মিত হয়। এজন্য বিশাল বিশাল মণ্ডপও তৈরি হয়। আট থেকে দশ দিনের মধ্যে দক্ষ মৃৎশিল্পীরা অপরূপ সুন্দর প্রতিমা গড়ার কাজ শেষ করেন। প্রতিমা পূজার পূর্বেই বিসর্জনের প্রস্তুতি নেওয়া শুরু হয়। শোভাযাত্রার সুবিধার জন্য গরুর গাড়ির চাকা বা বর্তমানে অনেক স্থানে বল বিয়ারিং পদ্ধতির ওপর প্রতিমা নির্মিত হয়ে থাকে।
পূজার দু একদিন আগেই সাজশিল্পী সোলার সাজে প্রতিমা সুসজ্জিত করেন। সব শেষে হয় চোখ ধাঁধানো আলোকসজ্জা। পূজার বাজনা, ঢাক, তাসা, ব্যান্ডপার্টি, ব্যঞ্জ সব আগে থেকেই বায়না করা হয়। পূজার দু একদিন আগে থেকেই বাজনা মণ্ডপে চলে আসে। তখন উৎসব মুখর পরিবেশ তৈরি হয়ে যায়। চাঁদা তোলার ব্যাপারে সকলেই সিদ্ধহস্ত। প্রতি বছরের তালিকা অনুযায়ী চাঁদা তোলা হয়। মাঝে মাঝে বৃদ্ধির আবেদন আসে। ক্লাব সদস্যরাই পূজার খরচের সিংহভাগ বহন করেন। রাস উৎসব উপলক্ষে বাড়ি বাড়ি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের ব্যাপক সমাগম হয়। দেখতে দেখতে পূজার দিন এসে যায়। পূর্ণিমার দিন সূর্যোদয়ের সাথে সাথে মণ্ডপে মণ্ডপে পূজা শুরু হয়। অনেক পূজা মণ্ডপে, বিশেষ করে মহিষমর্দিনী ও চণ্ডীমাতার পূজাস্থলে চণ্ডীপাঠও হয়। আর রাসে উদ্দাম নৃত্য সব স্থানে ও সব সময় লেগেই থাকে। নবদ্বীপের রাস উৎসবের প্রতিমা বৈচিত্র্য। রাস পূর্ণিমায় নবদ্বীপের রাস উৎসবের পূজিত বৈষ্ণব, শাক্ত, শৈবদের নানা দেবদেবীর মূর্তিগুলিকে বিভক্ত করছি। সম্পূর্ণ শাক্ত দেবী মূর্তি যেমন শ্যামা, বামাকালী, মুক্তকেশী, রণকালী, নৃত্যকালী, মহানিশা, শবশিবা, ভুবনেশ্বরী, মহিষাসুর মর্দিনী, ডুমুরেশ্বরী, সিংহবাহিনী, চণ্ডী, রণচণ্ডী, অন্নপূর্ণা ইত্যাদি। আর বৈষ্ণব ভাবাপন্ন শাক্তমূর্তি কি কি তৈরি হয় এখানে? যে শাক্তমূর্তিগুলির সঙ্গে বৈষ্ণবীয় কোনো কাহিনী যুক্ত আছে, অথচ পৃথকভাবে কোনো বৈষ্ণবীয় দেবদেবীর মূর্তি নয়, এনারা হলেন কাত্যায়নী, বিন্ধ্যবাসিনী, গৌরাঙ্গিনী, গঙ্গামাতা ইত্যাদি। আর যে শাক্ত মূর্তিগুলির সঙ্গে বৈষ্ণবীয় কাহিনী আছে, গৌরগঙ্গা, ভদ্রকালী, মহিরাবণ, অকালবোধন ইত্যাদি। শাক্ত ও শৈব মূর্তি একসাথে সতীর দেহত্যাগ, গণেশ জননী, শিব পার্বতী, সম্পূর্ণ শৈব মূর্তি যেমন নটরাজ মহাদেব এবং সৌপ্তিক শিব।
মঙ্গল কাব্যের দেবদেবীর মূর্তিও এখানে নির্মাণ হয়, যেমন বেহুলা, লক্ষিন্দর ও মনসা। এক অঙ্গে দুই সম্প্রদায়ের দেবদেবীর মূর্তিও এখানে দেখা যায়। হরগৌরী মিলন, হরিহর মিলন, কৃষ্ণকালী মাতা, কমলে কামিনী, গজলক্ষ্মী। আর কি যে মূর্তিগুলির সম্পূর্ণ ভাব ও কাহিনী কোথাও নেই, সেই মূর্তিও এখানে দেখতে পাওয়া যায়। কৃষ্ণমাতা, দেবীগোষ্ঠ, ভারত মাতা, বিশ্বজননী ইত্যাদি। সম্পূর্ণ বৈষ্ণবীয় দেবদেবীর মূর্তিও এখানে দেখা যায়, যেমন অনন্ত শয্যা, ধ্রুবনারায়ণ, বজরংবলী, রামভক্ত হনুমান, রাধাকৃষ্ণের যুগল মিলন, রাধাকৃষ্ণের অষ্টসখী রাস, পার্থসারথী, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। একটা কথা বলি, নবদ্বীপের রাস উৎসব বিভিন্ন দেবদেবীকে নিয়ে সুপ্রাচীনকাল থেকে আজও চলে আসছে। বিভিন্ন দেবদেবীর মূর্তি এত সুন্দর হয়, আশা করি ভারতবর্ষের কোথাও এরকম হয় না। যদি কেউ একটি উৎসবে এসে বৈষ্ণব, শাক্ত, শৈব, গাণপত্য ও সৌর হিন্দুদের এই পঞ্চ উপাসনা পদ্ধতির সম্যক ধারণা পেতে চান, তাহলে অবশ্যই নবদ্বীপের অতি জনপ্রিয় লোক উৎসব পরিদর্শন করান এবং করতে আসুন। এখানে বৈষ্ণব ভক্তগণ দর্শন করেন নবদ্বীপের যত্রতত্র অগণিত মঠ মন্দির। রাস উৎসবের রাত্রিতে রাধাকৃষ্ণের রাসলীলাও উপভোগ করেন। শৈবগণ দর্শন করেন কত শিব মূর্তি মন্দিরে এবং মণ্ডপে মণ্ডপে। শাক্তগণ দর্শন করেন যেমন পোড়ামাকে, তেমনি রাস উৎসবে মণ্ডপে মণ্ডপে শ্যামা মায়ের দিব্য মূর্তি দর্শন করেন। রাস উৎসবের মণ্ডপে মণ্ডপে এত বিশাল বিশাল দেবদেবী পূজিতা হন, সেগুলি দেখতে দেখতে পুজো মণ্ডপে সোজা হয়ে দাঁড়িয়ে উপরের দিকে তাকিয়ে দেবদেবীর মুখ দর্শন করতে হবে।
ভূভারতে এরকম বিশাল মৃন্ময়ী মূর্তি খুঁজে পাওয়া দুষ্কর। নবদ্বীপের মতো ছোট্ট শহরে পাড়ায় পাড়ায় এই মূর্তিগুলি পরপর দেখলে মনে হবে এ যেন রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত, চণ্ডী, পুরাণ ও মঙ্গল কাব্যের সব দেবদেবীর একত্র দর্শনে চক্ষু সফল হলো এবং আমাদের জীবন সার্থক হলো। এই দর্শনে কোনো ক্লান্তি নেই, কোনো একঘেয়েমি লাগে না, মনটা কেবল আনন্দে আত্মহারা হয়ে যায়। তাই মনে হয় নবদ্বীপের রাস উৎসব শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ উৎসব। সবাইকে করি আহ্বান, ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে এগোতে সাহায্য করবেন, লাইক করবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। ধন্যবাদ।